সালামু আলাইকুম আজকের এই ভিডিওতে ফিলান্সিং লিখিত ভর্তি পরীক্ষার কিছু প্রশ্ন এবং অ্যান্সার আলোচনা করব যে প্রশ্ন এবং অ্যান্সারগুলো আপনারা অবশ্যই একটু মুখস্থ করার চেষ্টা করবেন তাহলে আপনার পরীক্ষা যদি আসে এই প্রশ্নগুলো আপনার লিখতে সুবিধা হবে তো চলুন আপনাদের সেই প্রশ্নগুলো দেখাই এবং আপনারা যারা পিডিএফ পেতে চান তারা আমাদের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন সর্বপ্রথম প্রশ্ন হোয়াট আর দ্য টাইপস অফ কম্পিউটার অর্থাৎ কম্পিউটার কত ধরনের অ্যান্সার সুপার কম্পিউটার মেইন ফ্রেম মিনি কম্পিউটার মাইক্রো কম্পিউটার এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ সুপার কম্পিউটার অ্যান্সার এ হাই পারফরম্যান্স কম্পিউটার ফর কমপ্লেক্স ক্যালকুলেশন এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ গে গে এ স্মল ফ্রিল্যান্স জব অর্থাৎ একটা ফ্রিল্যান্স জবের যে সামনে যে থামনেলটা থাকে সেই থামনেলটাই হচ্ছে মূলত একটা গিগ এরপরের প্রশ্ন হোয়াট ইজ উইন্ডোজ অ্যান্সার এ পপুলার ও এস ডেভেলপড বাই মাইক্রোসফট এরপরের প্রশ্ন হোয়াট ইজ ভলেটাইল মেমোরি অ্যান্সার মেমোরি দ্যাট লসেস ডেটা হোয়েন পাওয়ার ইজ অফ এক্সাম্পল র্যাম র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর র্যামটাই হচ্ছে মূলত একটা ভলেটাইল মেমোরি এরপরের প্রশ্ন হোয়াট ইজ নন ভলেটাইল মেমোরি অ্যান্সার মেমোরি দ্যাট রিটেন্স ডেটা উইথাউট পাওয়ার এক্সাম্পল রোম রোমের ফুল ফর্ম হচ্ছে আর রিড অনলি এর পরের প্রশ্ন হোয়াট ইজ এ ইউজ বি ফ্ল্যাশ ড্রাইভ অ্যান্সার এফোর্ডেবল স্টোরেজ ড্রাইভ এরপরের প্রশ্ন হোয়াট ইজ রেড অ্যান্সার এ সিস্টেম ফর ডেটা আর রেন্ডা রেন্ডেন্সি অ্যান্ড পারফরমেন্স ইম্প্রুভমেন্ট এরপরে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে বা অ্যান্সার দেওয়া আছে যেমন সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট আর এক্সাম্পল অফ অপারেটিং সিস্টেম অপারেটিং সিস্টেম অ্যান্সার অ্যান্ড্রয়েড ম্যাক্রোস লিনাক্স এবং অ্যান্ড্রয়েড এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম তারপরের প্রশ্ন হোয়াট ইজ ম্যাক্রোস অ্যান্সার অ্যাপলস অপারেশন সিস্টেম ফর ম্যাক কম্পিউটারস এটা হচ্ছে অ্যান্সার তারপর হচ্ছে হোয়াট ইজ লিনাক্স অ্যান্সার অ্যান ওপেন সোর্স অপারেটিং সিস্টেম হচ্ছে লিনাক্স লিনাক্স হচ্ছে একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম তারপর হচ্ছে হোয়াট ইজ ইউবেন টিউ অ্যান্সার এ পপুলার লিনাক্স ডিস্ট্রিবিউশন তারপরের প্রশ্ন হোয়াট ইজ ডিওসি ড অ্যান্সার এ টেক্সট বেস্ট ইউএস টেক্সট টেক্সট বেস ওএস ইউজড বিফোর উইন্ডোজ এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ কার্নাল অ্যান্সার দ্য কোর অফ অ্যান অপারেটিং সিস্টেম এরপরের প্রশ্ন হোয়াট ইজ ওপেন সোর্স সফটওয়্যার সফটওয়্যার উইথ পাবলিসিটি অ্যাভেলেবেল সোর্স কোড এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ প্রোভাইডি সফটওয়্যার অ্যান্সার সফটওয়্যার অন বাই এ কোম্পানি এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ ফরমার আপডেট অ্যান্সার অ্যান আপডেট টু অ্যাম্ব সিস্টেম সফটওয়্যার এরপরের প্রশ্ন হোয়াট আর এক্সাম্পল অফ অপারেটিং সিস্টেম অ্যান্সার উইন্ডোজ ম্যাক্রোস লিনাক্স এবং অ্যান্ড্রয়েড এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফাইল কম্প্রেশন অ্যান্সার রিডিউসিং ফাইল সাইজ এক্সাম্পল জিপ এবং আর এ আর এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ শর্টকাট অ্যান্সার ইকুইক অ্যাক্সেস লিঙ্ক টু এ ফাইল আর ফোল্ডার এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ পোর্টফোলিও অ্যান্সার শৌক ইজ এ শৌক অফ ওয়ার্ক স্যাম্পল অর্থাৎ আপনারা যারা কাজ করবেন হিলান সিংয়ে তারা যেই আপনাদের ফ্রি বিয়ের যে কাজগুলো করেছেন সেগুলোর যেই আপনার ডকুমেন্টগুলো রাখবেন সেগুলোকে মূলত পোর্টফোলিও বলা হয় এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্সার মেশিন সিমুলেটিং হিউম্যান ইন্টেলিজেন্সি হচ্ছে মূলত এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে কিছু আপনাদের কম্পিটিশান গুরুত্বপূর্ণ শর্টকাট দেওয়া আছে যেমন কন্ট্রোল সির কাজ কি কন্ট্রোল বি এর কাজ কি কন্ট্রোল এক্স এর কাজ কি কন্ট্রোল এর কাজ কি কন্ট্রোল এস এর কাজ কি কন্ট্রোল পি এর কাজ কি কন্ট্রোল এ এর কাজ কি এগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন এরপরের প্রশ্ন হোয়াট ইজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যান্সার এক্সট্রা সিকিউরিটি উইথ আ সেকেন্ড ভেরিফিকেশন স্টেপ এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফাইভ জি অ্যান্সার দ্য লেটেস্ট ওয়ারলেস টেকনোলজি ফর ফাস্টার ইন্টারনেট এরপরের প্রশ্ন হোয়াট ইজ ওয়াইফাই অ্যান্সার এ ওয়ারলেস ইন্টারনেট কানেকশন টেকনোলজি ওয়াইফাই ওয়ারলেস ইন্টারনেট কানেকশান টেকনোলজি এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ মডার্ন অ্যান্সার এ ডিভাইস দ্যাট কানেক্ট এ কম্পিউটার টু দ্য ইন্টারনেট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ইন্টারনেট অ্যান্সার এ গ্লোবাল নেটওয়ার্ক অফ কানেকটে কম্পিউটার কানেক্টেড কম্পিউটার এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ ভিপিএন অ্যান্সার ভিপিএন এর ফুল ফর্ম হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ফর সিকিউর ইন্টারনেট ব্রাউজিং এরপরের প্রশ্ন হোয়াট ইজ এন আইভি অ্যাড্রেস অ্যান্সার এ ইউনিক আইডেন্টিফায়ার ফর এ ডিভাইস অন এ নেটওয়ার্ক এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ এল অ্যান্সার দ্য অ্যাড্রেস অফ এ ওয়েব পেজ এরপরের প্রশ্ন হোয়াট ইজ ডি এন এস অ্যান্সার ডোমিন নেম সিস্টেম হুইস ট্রান্সলেটস ডোমিন নেমস ইন টু আই পি এড্রেস এরপরের প্রশ্ন হোয়াট ইজ সিস্টেম সফটওয়্যার অ্যান্সার সফটওয়্যার উইন্ডোজ এবং লিনাক্স প্রশ্ন ইজ দ্য এজিয়েস্ট জব অ্যান্সার ডাটা এন্ট্রি আসলে ডাটা এন্ট্রি এতটা সহজ না তবে বাকি যে সকল স্কিলগুলো আসে সেগুলো থেকে ডাটা এন্ট্রি কিছুটা সহজ কিন্তু ডাটা এন্ট্রি আসলে সহজ কোনো কাজ না হোয়াট ইজ এ ওয়েব ব্রাউজার অ্যান্সার সফটওয়্যার ফর অ্যাক্সেসিং দ্য ইন্টারনেট এক্সাম্পল ক্রোম এবং ফায়ারফক্স এগুলো হচ্ছে ওয়েব ব্রাউজার এর ফলে প্রশ্ন হোয়াট ইজ অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যান্সার প্রোগ্রামস ফর ইউজার টেক্স এক্সাম্পল এম এস ওয়ার্ড এবং ফটোশপ এগুলো হচ্ছে মূলত অ্যাপ্লিকেশন সফটওয়্যার এর ফলের প্রশ্ন হোয়াট ইজ এ অ্যান্সার এ ডিভাইস দ্যাট প্রোজেক্টস ভিজুয়ালস অন এ স্ক্রিন এর প্রশ্ন হোয়াট আর দ্য টিউ মেইন টাইপস অফ সফটওয়্যার অ্যান্সার সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার অর্থাৎ সফটওয়্যার হচ্ছে মূলত দুই ধরনের একটা হচ্ছে অ্যাপ্লিকেশান সফটওয়্যার অন্যটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট ইন ডিমান্ড ফ্রিলান্সিং স্কিল অ্যান্সার ওয়েব ডেভেলপমেন্ট অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে বর্তমান সময়ের সব থেকে চাহিদা সম্পন্ন একটি স্কিলস এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ মনিটর অ্যান্সার এ ডিসপ্লে স্ক্রিন ফর আউটফুট এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ কিবোর্ড অ্যান্সার অ্যান্ড ইনফুট ডিভাইস ইউজড টু টাইপ অর্থাৎ কিবোর্ড হচ্ছে একটি ইনফুট ডিভাইস যেটার মাধ্যমে টাইপ করা হয় এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ মাউস অ্যান্সার এ ডিভাইস দ্যাট কনভার্স ফিজিক্যাল ডকুমেন্টস ইন টু ডিজিটাল ফরমেট এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ মাইক্রোফোন অ্যান্সার অ্যান্ড ইনপুট ডিভাইস ফর রেকর্ডিং সাউন্ড এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ ওয়েব ক্যাম অ্যান্সার এ ক্যামেরা ইউজড ফর ভিডিও কলস অ্যান্ড রেকর্ডিং এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ মাদারবোর্ড অ্যান্সার সার্কিট বোর্ড অফ এ কম্পিউটার এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ হার্ড ড্রাইভ অ্যান্সার এ স্টোরেজ ডিভাইস ফর ডেটা এখানে যে প্রশ্নগুলো ছিল আশা করছি এই সকল প্রশ্নগুলো আপনারা খুব সহজেই ভিডিও দেখে মুখস্থ করে নিতে পারবেন সো ভিওয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করছি ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন কমেন্ট করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন সো আপনাদের সাথে দেখো আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে আপনারা সকলেই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন তাহলে আপনার পরীক্ষায় কিন্তু ভালো একটা মার্কস আপনি করতে পারবেন এই সকল প্রশ্নগুলোর বাইরে আপনার প্রশ্ন করা হবেন এটা নিশ্চিত থাকেন সো অবশ্যই এই সকল প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন আর আপনারা যারা পিডিএফটিকে ডাউনলোড করতে চান পিডিএফটিকে ডাউনলোড করতে পারবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু সেই ক্ষেত্রে একটা পাসওয়ার্ড দিয়ে পিডিএফটিকে আনজিপ করে নিতে হবে এটা দেওয়ার কারণ হচ্ছে পাসওয়ার্ডটা দেওয়ার মূল কারণ আপনারা অনেকেই ভিডিওটা ফুল না দেখে শুধুমাত্র পিডিএফটা নিয়ে আপনারা চলে যান যার কারণে ইউটিউব অ্যালগোয় মনে করে যে আমাদের ভিডিওটি ভালো না যার জন্য ভিডিওটাকে ডাউন করে দেয় এই জন্য আর ভিডিওটা বেশি পারফর্ম করে না তো অবশ্যই আপনারা পিডিএফটাকে নেওয়ার আগে ভিডিওটা ফুল দেখে পাসওয়ার্ডটিকে কালেক্ট করে নেবেন ভিডিও থেকে এরপর জাস্ট পিডিএফটিকে ডাউনলোড করে আনজিভ করে সেটা থেকে প্রিপারেশনটাকে খুব সহজে নিতে পারবেন